আসসালামু আলাইকুম। আজকে তৃতীয় পর্ব Ratul Reality Vlogs। আজকে শহীদ ডক্টর ফজল রাব্বি পার্কে ঘুরে দেখাবো। এটা মেন রোড, আমরা ভিতরে ঢুকে গেছি। এখন আমরা সামনে যাব। সামনে গিয়ে দেখি সামনে আমাদের কি আছে। আর এখানে একটা নির্দেশনা দিয়ে আপনাদের, সকাল 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত খোলা, আর 12টা থেকে দুপুর 4টা পর্যন্ত বন্ধ, 4টা থেকে 10টা পর্যন্ত খোলা। এখানে দেখতে পাচ্ছেন বেঞ্চ দেওয়া আছে, বেঞ্চে বসে থাকতে পারবেন। বিকাল টাইমে ঠান্ডা হাওয়া বাতাস ভালো লাগে। এখন আমরা সামনে যাব, দেখতে পারবেন ব্যায়াম করার জন্য অনেকগুলো দেওয়া আছে, যে যার মতো ব্যায়াম করতে পারে শরীরকে সুস্থ রাখার জন্য। এখন মানুষ কম, দুপুর টাইম, একটু পরেই মানুষ আসতে শুরু করবে এই পার্কে। চলেন এখন আমরা একটু পরেই সামনে যাব, সামনে কি কি আছে আপনাদের দেখাবো, ভিডিওতে সাথে থাকুন। এখন আমরা সামনে যাচ্ছি, এটা দ্বিতীয় নাম্বার গেট। এটা সবসময় খোলা হয় না, এটা বন্ধ থাকে। এখন দেখেন চারিপাশে গাছপালা, পাখি ডাক, অনেক ভালো লাগে। চারিপাশে কাচের দেওয়াল, শব্দ দূষণ অনেক কম আসে। পাশেই লেক, হাতির ঝিল। আমরা সামনে একটা ব্রিজ দেওয়া আছে, সেই ব্রিজ দিয়ে আমরা সামনে যাব। চলেন আমাদের সাথে থাকুন। দেখতে পাচ্ছেন কি দেখাতে পারি এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন এখানে চারিপাশে দেওয়াল, সুন্দর একটা পরিবেশ। বিকাল টাইম হাঁটলে অনেক ভালো লাগে এই পার্কটিতে। এই পার্কটিতে সবাই আসে, সব মানুষই আসে হাঁটাচলা করতে, সবাই আসে। দেখেন এখানে ছবি তোলার জন্য এখানে বসে থাকে সন্ধ্যার দিকে। আর এখানে হ্যাঁ, সন্ধ্যার পরে একটু মশা থাকে, পাশে হাতির ঝিল লেক, এর জন্যই একটু মশা থাকে। আপনারা বিকালে দিকে আসার চেষ্টা করবেন। বাচ্চারা আসে, তাদেরকে বিকালে নিয়ে আসবেন। বিকালে তো অতটা মশা থাকে না, সন্ধ্যার পর পরই মশা আসে ভালোই মোটামুটি। দেখতে পাচ্ছেন আমি প্রায় ব্রিজের শেষের দিকে চলে এসেছি। এখন আমরা সামনে যাব, সামনে দেখি আরো আমাদের মাঝে কি অপেক্ষা করতেছে। চলেন let's go.
পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এই Ratul reality vlogs, reality মানে বাস্তবতা সবকিছু দেখানোর জন্য। চলেন এখন আমরা সামনে যাই। যদি এই ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। চলেন এখন আমরা ওই দেখেন এটা ব্রেঞ্চ, আরো বেঞ্চ আছে ওদিকে, মাটির টিলার নিচে ওয়াশরুম, নারী পুরুষ দুটোই আছে। দেখেন এতে সুন্দর একটা ভিউ, মানে মাটির উপরে একটা সুন্দর করে সাজানো, মানে দেখতে পাচ্ছেন সূর্য মতন। চলেন এখন আমরা উপরে সুন্দর বসার জন্য বেঞ্চ। এখন আমরা সিঁড়ি দিয়ে নামবো, এটা উপরে দিয়ে ওঠে। হ্যাঁ, চলেন এখন আমরা সিঁড়ি দিয়ে নামবো। আমি যাচ্ছি সিঁড়ি দিয়ে। আর এটা তেমন খারাপ না, মোটামুটি ভালোই আছে। শিশুরা এসে সময় কাটাতে পারবে, সব মানুষই এখানে আসে সময় কাটাতে। চলেন এখন আমরা সামনে যাই। দেখতে পাচ্ছেন সূর্যমুখী আর মানে প্রকৃতি দেখতে অনেক সুন্দর, গাছপালা সবকিছুই আছে এখানে। চলেন এখন আমরা সামনে যাই। সামনে এখান দিয়ে আমরা নামলাম, নেমে চলেন দেখতে পাচ্ছেন। চলেন এখন আমরা সামনে যাচ্ছি। সামনে আরেকটা গেট আছে, সেটা তৃতীয় নাম্বার গেট। মোট তিনটা গেট, দুইটা বন্ধ থাকে, একটা খোলা থাকে। এটাতে ঢুকেছি আমরা, এটাই মেন গেট। এটা দেখেন ক্রিকেট, ছোট ছোট ফুটবল খেলতে পারবেন, বাচ্চারা সময় কাটাতে পারবে। হ্যাঁ, এটা বসার জন্য বটগাছতলা, সব বসতে পারবেন। এখানে বেঞ্চ আছে, সবাই বসে থাকতে পারবেন। আর এই ব্লগটি শেষ করছি, ছোট্ট একটা ব্লগ রাতুল রিয়েলিটিস। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, টাটা, বাই বাই।